আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে, একটা লাইক করে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। তো প্রতিদিনের মতো রান্না বাড়া ছাড়া তো আর কোনো কাজ নেই, তো রান্না দিয়েই শুরু করছি। এখন বাজে রাত 4টা, ফজরের আজান দেয় নাই। এতটাই বৃষ্টি হইতেছে, মনে হইতেছে যে ঘরের টিন ভেঙে পানি পড়বে, মনে হইতেছে শিল পড়তেছে, এত জোরে বৃষ্টি পড়তেছে। তো আমার আর ঘুম ধরতেছে না। আমি ঘর ভরে কত সময় হাঁটছি, তারপর 6টা বালতি ভরছি বৃষ্টির পানি দিয়ে, পাতিল টাতিল যেখানে যা ছিল দিন দুনিয়া সব ভরছি। ভরার পর মনে হইলো যে এখন যদি আমি ঘুমাই তাহলে আর সকালে উঠে রান্না করতে পারবো না। আর এদিকে যদি রান্না করতে দেরি হয়, ঘরে মেহমানও আছে, তো মেহমানের জন্য তো রান্না করতেই হবে, কম বেশি যাই রান্না করি। তো মা এখনও ওঠে নাই ঘুম থেকে, কেউ ওঠে নাই, শুধুমাত্র আমি একা উঠছি। আমার মেয়ে শব্দ পাইছে, মেয়ে উঠছিল, সে বাথরুমেতে যায় আবার শুয়ে পড়ছে, মানে কেউই ওঠে নাই এই মুহূর্তে। আমি উঠে গেছি, বাইরের ঘরেরও কেউ ওঠে নাই। এত 4টা বাজে আর কে উঠবে? 4টা এখনো বাজেও নাই পুরোপুরি, হয়তো 3 মিনিট 4 মিনিট বাকি আছে। আর একটা মোবাইল থাকলে হয়তো দেখাইতে পারতাম। যাই হোক, তো আমি আমার মাংস ভিজাইছি হচ্ছে ঘুম থেকে উঠেই, যে মেহমান আসছে কিছু একটা রান্না করব। এদিকে পোলাও চালও কম আছে, আর যে মাংস আছে ওই মাংস দিয়ে হচ্ছে রান্না করাটা, মানে মেহমান বা নিজেদের ফ্যামিলি যে কজন লোক আছে ওই মাংস দিয়ে রান্না করলে খাইতে পারবো না, হবে না, অল্প খানিকটা, মানে কেজি খানিক মাংস আছে। তো আমি তো সকালে রান্না করলে দুপুরে রান্না করি না, মানে আলাদা আলাদা তরকারি টরকারি রাইখে দিই, ওইটা দিয়েই দুপুরে খাই, গরমের দিন রান্না করি না। তো আজ যেহেতু শীত শীত, তো চিন্তা করলাম যে মাংসটা আছে এটা আলাদা রান্না করলে দেখা গেছে ভাত দিয়ে খাইতে পারবো না, তো বিরিয়ানি রান্না করে ফেলাই। তো বিরিয়ানির হচ্ছে গিয়ে চাউল আছে কম, আতপ চাল কিছুটা মিশাইছি পোলাও চালের সাথে, তো সেই চালটা দিয়ে বিরিয়ানি রান্না করব। তো অল্পতেই মেহমান খুশি, ওদিক দিয়ে বিরিয়ানিও খাওয়াইলাম, এদিক দিয়ে মাংস কম দিলাম, মানে ফাঁকি ঝুঁকি মেহমানকে বুঝাই দিলাম আজকের রান্নাটা। যদিও বা রান্নাটা খুবই মজা রয়েছে, আমি খাওয়ার পরে ভিডিও দিতেছি। তো আমি মাংসটারে কষাইয়ে দুধ দিয়ে দিছি, এই দুধেই মানে মাংসটা পুরো সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে গিয়ে এর মধ্যে চাল দিব, চাল দিয়ে কষাইয়ে একবারে পানি দিয়ে দিব। আমি এইভাবেই বিশেষ করে রান্না করি পোলাও বিরিয়ানিটা।
আমার কাছে ভালোই লাগে এইভাবে রান্না করলে দুধ দিয়ে। আর ঘি হচ্ছে গিয়ে পরে দেই, যখন হয়ে আসে দমে রাখি তখন হচ্ছে ঘি দেই। ঘিটা সবসময় দেওয়া হয় না, থাকলে দেই, না থাকলে না দেই। কারণ গ্রাম অঞ্চল চাইলেও সব কিছু মানে সব সময় পাওয়া যায় না। নিজের ঘরে যেটা থাকবে সেটা দিয়েই মানে রান্না করার জন্য চেষ্টা করি। আর আমি হচ্ছে গিয়ে মাস আনতে বিরিয়ানির মশলা, মাংসের মশলা, রোস্টের মশলা এগুলো হচ্ছে গিয়ে একবারে যেয়ে নিয়ে আসি। কারণ যেহেতু আমাদের এইখানে হুটহাট করে স্বাভাবিক ছোটো মোটো যে দোকানগুলো ওগুলায় পাওয়া যায় না, ওগুলায় বাচ্চাদের বিস্কিট টিস্কিট মজা টজা এগুলা পাওয়া যায়। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এই যে চাউলটা কোনো মতেই বোঝার কায়দা নাই যে এটার ভিতরে আমি আতপ চাল মিশাইছি। ওই যে একটা ইয়ার মতো দেখলেন, ওটা হচ্ছে পেঁয়াজ কালো, জানি কেউ ভাইবেন না আমি আদোয়া চাল দিয়ে দিছি। ওটা হচ্ছে আমার হাতের থেকে মশলা লাগছে, কারণ মাংসটা তো আগে বোনা করছি, এর জন্য হাতের মশলাটা। তো আমি চাউলটারে সুন্দর মতো কষাই নিব, একদম ঝরঝরে করে বাইজে নিব। বাইজে নিলে দেখা যায় কি মানে পোলাও হোক বিরিয়ানি হোক, চাউলটা সুন্দর মতো বাইজে নিলে একদম পারফেক্ট ঝরঝরা হয়। আর দুধ দিলে তো কথাই নাই, দুধ বা ঘি এগুলা দিলে মানে এগুলার দেখতেও যেরকম সৌন্দর্য বেরোয় যায়, মানে একটার সাথে একটা লাগে না। দুধ দিয়ে রান্না করলে পারফেক্ট একটা বিরিয়ানি হয় বা পোলাও হয়, মানে একটার গার লগে আর একটার গাও লাগে না, তেল তেলে হয়ে আলাদা আলাদা থাকে, ইয়াম্মি একটা ভাব হয়। এজন্য আমি চেষ্টা করি দেওয়ার জন্য, থাকলে দেই না থাকলে নাই, মানে যে সময় যেটা থাকে সেটা দিয়েই রান্না করার চেষ্টা করি। ওই কাউরে ফলো করে কে কোনটা দিল ওই মশলা দিয়েই আমার রান্না করতে হবে না, এরকমটা না। আমার যখন যেটা থাকে আমি সেটা দিয়েই রান্না করি। এখন চালগুলা প্রায় কষানো শেষের পথে, এখন একটুখানি দুধ দিয়ে দিব। দুধ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি আমার পরিমাণ মতো পানি দিব, আমার যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিব। আমি কোনো দিনই পোলাও রান্না করি, বিরিয়ানি রান্না করি, আমি পানি ওই মানুষ বলে যে যে পট দিয়ে চাউল দিবা ওই পট দিয়ে মেপে পানি দিবা, আমি কখনোই মাপামাপি করি না, আমি আমার হাতের আন্দাজে দিয়ে দেই। তো আল্লাহর ইচ্ছা আমি যে আন্দাজেই দেই, তো আমার কোনো সময় কমও হয় না বেশিও হয় না, পারফেক্ট। কম হইলে যে আর একটু দিব এরকমও হয় না, আবার বেশিও হয় না যে লেটকা হয়ে যাবে। তাই আমি বিরিয়ানির মশলাটা এই মুহূর্তে দিয়ে দিছি, আগেও দিছিলাম কিছুটা, কিন্তু এখনও কিছুটা দিলাম। আগের থেকে দিলে দেখা যায় কষাইতে কষাইতে স্মেলটা চলে যায়, আর এই মুহূর্তে দিলে স্মেলটা একটু বেশি পাওয়া যায় আমার মনে হয় যেটা, তো আমি সেইটাই করছি।
তো আজকে হচ্ছে গিয়ে বিরিয়ানির মশলা আর হচ্ছে গিয়ে রোস্টের মশলা। প্যাকেটটা ফালাই দেওয়ার পর মশলার যে ভিতরে যে প্যাকেটটা থাকে, দুটোটা প্যাকেট হচ্ছে গিয়ে এক কালার। তো দুইটা প্যাকেটই আমি ভুলে ভুলে এক জায়গায় রেখে দিছি। এখন তো মানে আমি কনফিউজ কোনটা কি। পরে প্যাকেটের মশলা বের করে স্মেল নিয়ে তারপর হচ্ছে গিয়ে ঠিক পাইছি যে এটা রোস্টের মশলা আর এটা বিরিয়ানির মশলা। কারণ হচ্ছে গিয়ে রোস্টের মশলার ভিতরে হচ্ছে সাদা সাদা, মানে দুধ দেয়া থাকে বোধহয়, এই জন্য সাদা কাল রংটা সাদা থাকে। আর বিরিয়ানির মশলার ভিতরে তেজপাতা, আস্ত আস্ত মশলাগুলা থাকে, যেমন স্টার মশলা, অনেক ধরনের মশলাই আলাদা আলাদা মানে আলাম আলাম থাকে, দারচিনি, এলাচি। তারপর হচ্ছে গিয়ে আমি বুঝতে পারছি যে এটা হচ্ছে বিরিয়ানি মশলা আর এটা রোস্টের মশলা। তো সময় সময় একসাথে মশলা রাইখে দিলে মিস্টেক হয়ে যায়। আগে একদিন আমি এরকম একটা ভুল কাজ করে ফেলাইছি, বিরিয়ানির রোস্ট রান্না করতে যাই বিরিয়ানির মশলা ঢেলে দিছি। পরে সেই মশলাটাই আমি পুরোটা চেঞ্জ করছি, চেঞ্জ করে মশলাটারে আমি ডিপ ফ্রিজে রেখে দিছি। পরে আর একদিন যখন বিরিয়ানি রান্না করছি তখন ওই মশলাটারে বিরিয়ানি মানে রান্না করার সময় কাজে লাগাই দিছি। আর রোস্টের জন্য নতুন করে আমার মশলা টশলা বাও করে আবার রান্না করতে হয়েছে। তো মাঝে মধ্যে এক জায়গায় থাকলে দেখা যায় ভুল হয়ে যায়, এই জন্য মানে একটা গোটের ভিতরে রাখা বেশি ভালো, মানে আলাদা আলাদা করে একটার ভিতরে মিশিয়ে না রেখে আলাদা আলাদা করে রাখা ভালো। তো আমি হচ্ছে গিয়ে কৌটায় ডালি নেই এই তারিখে আইনে প্যাকেটেই রাখছি। একবার রান্না করছি আর একটা রয়ে গেছে, মানে একটুখানি। তো ওই দুইটা প্যাকেট হচ্ছে গিয়ে একখানে হয়ে গেছে। তো আমি রান্না করে চুলার সাইডেই থুয়ে দিছিলাম, মা হচ্ছে গিয়ে একটার মধ্যে রাখছে। এই জন্য আজ আমিও মিস্টেক করে ফেলতে গেছিলাম। তো আল্লাহর ইচ্ছা মানে স্মরণ হয়ে গেছে ওই দিনের কথাটা যে আমি তো আগে একদিন ভুল করছিলাম। তো কেউ জানি ভাইবেন না যে ডাকনাটা আমি দিলাম এই ডাকনাটা অদোয়া বা অপরিষ্কার, এরকম কিছুই না। এই ডাকনাটা হচ্ছে গিয়া আমের সময় আম রোদ দিছিলাম, তারপর থেকে এরকম কালা হয়ে গেছে, এই জন্য ওরকম মাজলে ওরকমই থাকে। তো আমার বিরিয়ানিটা হচ্ছে গিয়ে এখন আমি দমে দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি, এখন দমে দিয়ে দিব কিছু ঘি দিয়ে আমি দমে বসাই রাখবো। পরে হচ্ছে গিয়ে বাচ্চারা যখন ওঠে তখন ওদেরকে খাইতে দিব। আর এখন আর দমে বসাই রেখে হচ্ছে আমি ঘরের সব কাজ করে ফেলাবো। যেহেতু সকালবেলা উঠছি তো ওদের খাওয়া দাওয়া হইলে তো আবার আমি ঘুমাবো, এই জন্য সব কাজ আগেই করে ফেলাবো। বাথরুম টাথরুম সব একদম এ টু জেড যেখানে যা আছে সব করে টইরা গোসল টোসল করে একবারে আমি ঘুমাবো, এই চিন্তা ভাবনা করছি। কারণ রাত্রে ঘুমাইতে পারিনি, বিদ্যুৎ চলে গেছিলো। যখন হচ্ছে বিদ্যুৎ গেছে তখন গরমে অস্থির হয়ে গেছি, ঘুমাইতে পারি নাই। আর যখন বৃষ্টি নামছে তখন ভয়তে ঘুমাইতে পারি নাই। তো এখন মানে এখন যে সময়টা আমি ভিডিওটা করতেছি এই সময়টা হচ্ছে গিয়ে মানে পুরোপুরি শীত শীত একটা ভাব এসে গেছে।
মানে 4-5 ঘন্টা বৃষ্টি নামার পর যেরকম একটা ফিল হয়, না শীত না গরম, মানে ভালো একটা ওয়েদার। তো এরকম ওয়েদার হইলে আর কোনো অভিযোগ নেই। এই মুহূর্তটা খুবই ভালো লাগে বৃষ্টির সময়, কিন্তু বেশি জোরে বৃষ্টি হলে খুবই ভয় লাগে। তো এখন বাজে প্রায় 6:30টার মতো। বাচ্চাকে ডাইকে তুলছি যে গরম গরম খাও, কয় এত সকালে গরম গরম কি খাবো? যেই কইছি বিরিয়ানি রান্না করছি, তো মেয়ে উঠছে, ছেলেরাও উঠছে, ওরা দুই ভাইও উঠছে, বাবাও উঠছে, মানে সবাই উঠে গেছে। বৃষ্টির জন্য কেউ আর ঘরেতে বেরোইতে পারে নাই। তো সবাই উঠে খাইতেছে, সবাই দিতেছি এক এক করে বেড়ে বেড়ে, আর সবাই খাইতেছে আর বলতেছে আজকে এত সকালে রান্না করার মানে কি? তারপর আমি কইলাম যে আমি ঘুমাইতে পারি নাই, এই জন্য রান্না করছি, তোমরা খাও, খাইয়ে দেই আমারে উদ্ধার করো, আমি এখন ঘুমাবো, ডিস্টার্ব করো না। তো মেয়ে কয় আমি একটু পর পর যেয়ে ডাক দিব, ঘুমাইলে কাজ হবে না, না আমি ডাক দিব, তোমার ঘুম ভেঙে দিব। আর যে মেহমানের কথা বলছিলাম সে এখনও ঘুম থেকে উঠে নাই, তার আর ডাক দিই নেই, কারণ দরকার নেই কারো ঘুম নষ্ট করার, কারণ ছেলে মেরে ডাকা যায়, অন্যরে তো আর ডাকা যাবে না। সে আমার বাড়ির মেহমান, সে তার স্বাধীন মতো যখন মন চায় তখন উঠুক, সমস্যা নেই। আমি যে আতপ চাল আর পোলাও চাল মিলিয়ে যে এই পোলাওটা রান্না করছি, বিরিয়ানিটা রান্না করছি, সরি পোলাও বলতেছি, একদমই বাবার কোনো অবস্থা নেই, মানে এতটাই ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট। এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির আতপ চাল, যেটা আমরা মানে পিঠা টিঠা বানাই সেই চাউলটা, নাজিলতা চাল যাকে বলে, নাজিলতা চালের সাথে পোলাও চালটা মানে যায় খুবই, ওই চাউলটাও অনেক স্মেল করে, আর এই পোলাও চাল তো পোলাও চালই। তো একসাথেই মানে ফুটছে, মানে ফুটছে মানে একসাথেই চাউলটা সিদ্ধ হয়ে গেছে, একটা হাফ বা আর একটা মানে গইলে গেছে এরকম কিছু না, পোড়া একভাবেই রয়েছে। তো এরকম দেখা যায় মাঝে মধ্যে রান্না করে খাওয়া যায় যদি শর্ট থাকে চাউল। অনেক সময় লোক বেশি, চাউল কম আছে বা মাংস কম আছে, তখন আমি রান্না না করে, তরকারি রান্না না করে এভাবে বিরিয়ানি করি বা অন্য কিছু করি, কারণ সবারই তো বুঝাইতে হবে, যে সংসারের দায়িত্ব নেয়, যার কাঁধে থাকে সেই একমাত্র বোঝে কতটুকু কষ্ট সংসার চালানো, বোঝানো। তো এই জন্য নিজের বুদ্ধি থেকে এরকম করলাম যে একটা অক্ত হয়ে যাবে অল্পতেই। তো আমার মতো এরকম বুদ্ধি করে কার কার সংসার করতে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিয়ে আমার সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।